হ্যালো বন্ধুরা, আমি হ্যালো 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 হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আসলে আমার কানে তালা লেগে গেছিলো, কারণ AKHANDA 2 এর ট্রেলার দেখে ফেলেছি আমি। বয়াপতি শ্রীনু পরিচালিত এবং নন্দামুরি বালাকৃষ্ণ অভিনীত the great Balayya, Lord Balayya, সে এত বেশি চেঁচিয়েছে এবং তার হিন্দি ডাবিং সে নিজে করেছে। আখান্ডা ট্রেলার দেখবার পরবর্তীতে আমি সিরিয়াসলি বলছি, পার্ট 2টার মানে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। এস থামান ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছে, সে এমনিতেই এক লেভেল উপরে আর কি। তার ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনি দেখেন, অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনি দেখেন, যারা প্রচুর কাজ তাদের দেখেছে মিউজিক ডিরেক্টর হিসেবে, আপনি পরিষ্কার পার্থক্য বুঝতে পারবেন। অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু মাথা একদম ঝালাপালা করে দেয় না। এস থামান কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বিভিন্ন ক্ষেত্রে করে থাকে, যেগুলো একটু মোটা দাগের হয়, একটু বেশি মাসি হয়, যদি ওয়ার্ক করে যায়, যদি খেলে যায় তাহলে ব্যাপক হয়। যেরকম ডাকু মহারাজে এস থামানের ব্যাকগ্রাউন্ড মিউজিক টেরিফিক, কিন্তু যদি না খেলে তাহলে জিনিসটা প্রচণ্ড লাউড লাগে এবং সেই জিনিসটাই এখানে হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বালায়া এস থামান, বয়াপতি শ্রীনু, মানে হেভি কোলাবোরেশন। সবাই পাগলা এবং সবাই পাগলার মতন মিউজিক করেছে, পাগলার মতন ডিরেকশন দেওয়া হয়েছে, পাগলার মতন অভিনয় হয়েছে, পাগলার মতন ডায়লগ ডেলিভারি। ভাই এত চেঁচাচ্ছে কেন? কি মনে করছে যে হিন্দি বেল্টের অডিয়েন্সই কানে শুনতে পায় না? হিন্দি ডাবিং নিজের করার দরকার কি ছিল ভাই? এর থেকে হয় না আনঅফিসিয়াল ডাবিং, যে মেকাররা করায়নি, হিন্দি ডায়লগ জুড়ে দিয়ে আর কি বিভিন্ন ধরনের ভার্সন বেরিয়ে গেছে, যে সে পেরেছে ডাবিং করে দিয়েছে, ওগুলো এর থেকে বেটার হতো ভাই। এত চেঁচানোর কি আছে? মানে সিরিয়াসলি আমরা কানে শুনতে পাই। হিন্দি বেল্টের অডিয়েন্সের উচিত মেকারদের কাছে টুইট করে করে এটা পৌঁছানো যে ভাই হিন্দি বেল্টের অডিয়েন্স কানে শুনতে পায়। আমি তেলেগু ট্রেলারটা দেখিনি, কারণ হিন্দি ট্রেলার দেখবার পরে তেলেগু ট্রেলার আবার এই ট্রেলারটাকে আবার নতুন নতুন রকমভাবে দেখবো এবং নিজের উপরে প্রেশার নেব, এই ইচ্ছা আমার হয়নি। গল্প সম্পর্কে এখানে আমরা যেটা বুঝতে পারছি, মানে এই ট্রেলারেরও আবার গল্প বলতে হচ্ছে, মানে কাজও মাঝে মাঝে এমন, নিজের কাজকে মাঝে মাঝে নিজেরই খারাপ লাগে যে ভাই এইসব বসে বসে করতে হয় আমাকে। যাই হোক, এই ছবির মধ্যে যেটা গল্প দেখতে পাচ্ছি, সনাতন ধর্ম, হিন্দু ধর্মের উপরে অ্যাটাক হয়ে গেছে। বাইরের সমস্ত এভিল ফোর্সেস তারা চাইছে দেশের মানুষের যেন ধর্মবিশ্বাস সেটা সম্পূর্ণরূপে উবে যায়, যেন গায়েব হয়ে যায়, ধর্মের প্রতি আস্থা মানুষের যেন আর না থাকে, সেই উদ্দেশ্যে তারা ব্রতী হয়ে উঠেছে। এবং সেখানেই আখান্ডা সে সবার বিরুদ্ধে লড়বে এবং হিন্দু ধর্মের প্রতি মানুষের যে ভালোবাসা, যে বিশ্বাস, যে আস্থা, সেটাকে টিকিয়ে রাখবার কাজ করবে এবং সেটার জন্য সে প্রচুর পরিমাণে অ্যাকশন করবে এবং লম্বা লম্বা ডায়লগ দেবে, একদম হই হট্টগোল মার্কা একটা ছবি আর কি। আমি সিরিয়াসলি ভাবছি ভাই, নিজের মোবাইলে খারাপ হেডফোনে দেখে যদি এই অবস্থা হয়, যদি এই সিনেমাটা একটা প্রপার সাউন্ড সিস্টেমের সঙ্গে এই ছবিটা কোথাও দেখতে যাই, যে পরিমাণ চেঁচাচ্ছে, যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই ছবিটা নেওয়া যাবে তো? মানে মাথা তো খারাপ করে বের করবে ভাই হল থেকে। একটা ট্রেলার নিতে পারছি না, কি কেটেছে এই ট্রেলারটা, চেঁচামেচি করে প্রথম মোমেন্ট থেকে। কিছু ট্রেলার হয় কি যে ফার্স্টে একটা গল্প সম্পর্কে আইডিয়া যখন দিচ্ছে তখন অ্যাটলিস্ট আপনার মনে হয় যে ঠিক আছে চলো জিনিসপত্র একটা লেভেলে চলছে, তারপরে হিরোর এন্ট্রি হওয়ার পর থেকে জিনিসপত্র একদম গরমাগরমি হয়ে যায়, বুঝতে পারি এ তো হিরোর এন্ট্রি আগে থেকেই গরমাগরমি হয়ে গেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লর্ড বালায়া তার একটা চোখ খুলছে, সেটা একটা শট, তারপরে আরেকটা চোখ খুলছে, সেটা আরেকটা শট, তারপরে দুটো চোখ খুলছে, সেইটা আরেকটা শট। আর ট্রেলারের মধ্যে ত্রিশূল নিয়ে যা করছে, মেশিন গান ফান চালিয়ে দিচ্ছে, সিরিয়াসলি বলছি ভীষণ বড় ভালো জিনিস যে অ্যাকশন দৃশ্যকে নানান রকমভাবে অভিনব অভিনব উপায় ভাববার ডিরেক্টরের কাছে একটা স্কিল আছে। কিন্তু ভীষণ যদি এটা হয়, যদি ভাবনা চিন্তা এই পর্যায়ে পৌঁছে যায় যেটার জন্য AKHANDA 2 এর মতন একটা ট্রেলারের জন্ম হয়, সিরিয়াসলি তাহলে ভীষণ জিনিসটাকে ভয় করতে হবে। মানে আমি ভাবতে পারছি না এটা কী দেখলাম, প্রচণ্ড জঘন্য একটা ট্রেলার হয়েছে। ভিএফএক্স নিয়ে তো যত কথা কম বলা যায় ততই ভালো। এবং বালায়া মানে ডাকু মহারাজ দেখার পরে যদি বালায়ার অ্যাকচুয়ালি বোঝা উচিত যে ডাকু মহারাজ ছবিটা কেন তার অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, সে সেটা বোঝেনি এবং সে বুঝবেও না। সে যে বয়সে পৌঁছে গেছে তাতে করে ওই বয়সে আর শেখার বোঝার একটুখানি মানুষের ইচ্ছে কমে যায়, সেটা বালায়াকে দেখে পরিষ্কার। ওই করে যাবে ও, মাঝে একটা ডাকু মহারাজ এসে গেছে, তার জন্য ওর থেকে বেশি এক্সপেকটেশন সত্যি বলতে রেখে লাভ নেই। এবং এই হিন্দু ধর্ম এটা মানুষ সেলিব্রেট করছে, মানুষ এখন ছবিতে দেখালে সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে, সেটার জন্য জোর করে করে মানে এনে সেটাকে ব্যবসার জন্য ব্যবহার করা, এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে কোন ইন্টেনশন থেকে ছবিটা বানানো। তো seriously very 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 bad intention, very bad trailer. দেখা যাক ছবিটা, মানে আমি আশাই রাখছি না ছবিটা থেকে সত্যি বলতে কোনো রকম। এর পরবর্তীতে কথা বলবো, ওরে বাবা, ওই পরবর্তীতে তো আরও একটা টিজার এসেছে KARTIK আরিয়ান এবং অনন্যা পান্ডের, ধার্মা প্রোডাকশনের ছবি, সমীর বিদ্যাংসের ছবি, সে পরিচালনা দিয়েছে এই পার্টিকুলার ছবিটার, তু মেরি মেতেরা মেতেরা তু মেরি, অদ্ভুত নাম। যাই হোক, সেটা নিয়ে আমরা আগেও কথা বলেছি নামটা নিয়ে। তো এই টিজারের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? এই টিজারের মধ্যে দেখতে পাচ্ছি দুটো ছেলে মেয়ে, তারা বিদেশে গেছে, যেন প্রথমবার দেখছি, মানে এর আগে তো এটা আমরা দেখিনি এই গল্পটা। বিদেশে গিয়ে তারা একে অপরের সঙ্গে সময় কাটিয়ে ফেলছে ভুল করে, তারা একে অপরকে পছন্দ করছে না, কিন্তু পছন্দ না করতে করতে হঠাৎ করে পছন্দ করে ফেলছে, এবং তারপরে তাদের জীবন প্রচণ্ড বেশি কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, এবং সেখানে একটা রোমান্টিক অ্যাঙ্গেল, গান ফান, নাচা ফাচা, প্রথমবার দেখছি, এর আগে আমরা দেখিনি। যাই হোক, এই একই দেখা গল্প, এন্টারটেনমেন্ট দিতে পারলে ভালো লাগে তবুও দেখতে, কিন্তু এন্টারটেনমেন্ট কি টিজারটা দিতে পারছে? যেখানে যেখানে হাসানোর চেষ্টা করছে প্রত্যেকটা জায়গায় ব্যর্থ হচ্ছে। KARTIK আরিয়ান একটা জায়গাতে পুরো অক্ষয় কুমারকে নকল করছে, কেন ভাই, কেন ভাই? ওইরকমভাবে হাসার কি দরকার আছে অক্ষয় কুমারের মতো করে? যেটা অক্ষয় কুমারের সিগনেচার সেটা অক্ষয় কুমার করুক না, তুমি নিজের সিগনেচার তৈরি করো। এভাবে কেউ কেরিয়ারে গ্রো করতে পারে? আর টিজারটাকে কি বাজেভাবে এন্ড করেছে ভাই, KARTIK কি ওভার অ্যাক্টিং করছে, I know I know is moment pay মুঝসে ভি নেই হোগা। অনন্যা পান্ডে সে জোর করে কিউট সাজানো কুচি কুচি পু, এই কি দরকার রয়েছে ভাই এগুলোর? মানে আমি সিরিয়াসলি বলছি, এদের কাদের জন্য বানায় বুঝতে পারা যাচ্ছে কাদের জন্য বানিয়েছে, ইয়াঙ্গার অডিয়েন্সের জন্য। এখন যাদের 15, 16, 17, 18 ওই এজ ব্র্যাকেটটার মধ্যে KARTIK-এর একটা অডিয়েন্স তৈরিও হয়েছে, একটা ফ্যান বেস তৈরি হয়েছে, সেটাকেই কেটার করবার প্রচেষ্টা। KARTIK একদম ওভার অ্যাক্টিং করেছে এবং অনন্যা পান্ডেকে এই টিজারের মধ্যে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে ওই কিউট সাজবার জোর করে প্রচেষ্টা। হ্যাঁ, লুক অ্যান্ড ফিলটা ভালো, যেটা ধার্মার ছবি বুঝতেই পারছেন। আর গানটা যেটা ব্যবহার করা হয়েছে সেটাও একদম নিউ এজ, বুঝতে পারবেন, ইয়াঙ্গার অডিয়েন্সকে টার্গেট করি। এক্সট্রাঅর্ডিনারি কোনো গান আমি সেটাও বলছি না, কিন্তু গানটা মোটামুটি ভালো। তবে এই ছবির থেকে আমি বেশি আশা সত্যি বলতে রাখছি না। তবে আমি এটাই শেষ অবধি বলবো, বাজেট তো অনেকটাই রয়েছে, পরিষ্কার ছবি দেখে বোঝা যাচ্ছে। তাহলে অ্যাক্টার অ্যাক্ট্রেসদের কস্টিউম একটুখানি খরচা করা হোক। অনন্যা পান্ডেকে তবু যা তার পেছনে তার কস্টিউমে খরচা করা হয়েছে, KARTIK-কে তো দেখলাম যে খালি গায়ে করে দিয়েছে, সেই দৃশ্যে বোধহয় কস্টিউমের বাজেট ছিল না, যে কারণে ও খালি গায়ে ঘুরছে বেচারা। শীতের দেশ, বুঝতেই পারা যাচ্ছে, কষ্ট করে করেছে শ্যুট। যাই হোক, আপনাদের মতামত কি, এই টিজারটা কীরকম লেগেছে আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন, এবং AKHANDA 2 এর ট্রেলার কীরকম লেগেছে। দারুণ সমস্ত কাজ, একদিকে সনাতন ধর্ম, একদিকে একদম ওয়েস্টে চলে গেছি আমরা। মারাত্মক একটা ম্যাশআপ, মারাত্মক ভিডিও বানালাম আজকে, নিজের ভিডিও ভেবে নিজেই কীরকম একটা লাগছে। যাই হোক, কমেন্ট করে জানাতে পারেন কীরকম লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।